আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই ভিডিওটা উপভোগ করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের মিরকা মাছের ধানিপোনা। যারা মিরকা মাছের ধানিপোনা পুকুরে চাষ করতে চান তারা কোয়ালিটিপূর্ণ ধানিপোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এক কেজিতে পাঁচ থেকে ছয় হাজার পিস এই সাইজের পোনারা আপনারা নিয়ে আমাদের কাছ থেকে চাষ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে মিরকা মাছের পোনা সহ কাপ জাতীয় রুই, মিরকা, কালিবাউস, বাটা, সিলভার কাপ, বিকেট কাপ এ ধরনের মাছের ধানি পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। সরাসরি খামারে এসে নিয়ে যেতে পারেন। ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রাম ধলা। পুকুরে প্রাকৃতিকভাবে মিরকা মাছের পোনা আপনারা চাষ করে লাভজনক হতে পারবেন। পাঁচ থেকে ছয় মাসে দশ থেকে পনেরো পিসে কেজি এনে বিক্রি করতে পারবেন মিরকা মাছের পোনা। খামারি ভাইয়েরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।